আসসালামু আলাইকুম বেকমালা, কে বা আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম বত্তা ছানা। যদি আমার এই বত্তা ছানা ভিডিও আপনাদের ভালো থাকে তাহলে মনে করেন যে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার হয়ে দেন আর সাবস্ক্রাইব করে দিন। আজকে মনে করেন যে হরমলে সিম ভর্তা আর মনে করেন যে মোরা হরমলে নায়ের তরকারি ডিম দেন দিমো। মনে করেন প্রত্যেক দিন একরকম আন্দা খাতি খাতি আর ভাল থেকে না, সেই জন্য সিম আনলা নাই আন দিমো। একটা নাই আনছিলাম 60 টাকা দিয়ে, মনে করেন যে সেই নাইডো কি একবারে ফেলে দিয়ে খাওয়া যায়। মনে করেন যে ওই যে কথায় আছে না, নাইন আগাও খামু গোড়াও খামু নাও দিয়ে বানামু ডুগডুগি। এই জন্য মনে করেন যে নাই দিয়ে ওখানে ডিম দেন দিমু। আর মনে করেন যে ওই যে নাই যে শোষা আছে ওই শোষা ফেলে দিব না, এই শোষা দিয়ে মনে করেন যে এই যে কুচি কুচি করে কেটে নিছি, এই যে নাই শোষা গুনা বাজমু, মনে করেন যে তেলের মধ্যে দিয়ে কুচকুচে হয়ে বেজে নিমু। আর মনে করেন যে নাই তরকারির চেয়ে এই বাজি খাতে গেলে খুব স্বাদ লাগে। আজকে বাজমু মনে করেন যে এই নাই শোষা বাজমু, নাই দিয়ে ডিম আন দিছি আর মনে করেন যে ওই সিম ভর্তা হরমু। ভর্তা ছানা বাজি পুরি দিয়া ভাত খাতি করলে ভালোই ঠেকে আর ভাতও নাগে করলে বেশি। আর ওই যে সিম ভেজে তুলছি তার মধ্যে আবার এই যে সিম ভর্তার জন্য পেঁয়াজ আর মরিচ আল্লাহানি ভেজে নিলাম। বেশি করে পেঁয়াজ বাজমু না আর রসুন বাজমু না, আল্লাহানি ভেজে নিমু। এই জন্য আল্লাহানি ভেজে নিয়ে হেরে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজগুলা রসুনগুলা তুলে নিতেছি। এর মধ্যে দিব হলো শুকনা মরিচ। এই যে শুকনা মরিচ ভেজে থুয়ে দিছি, মনে করেন যে এই যে কয়েকটা শুকনা মরিচ, এই শুকনা মরিচ দিয়া পাটাত বাইটিয়ে খুব সুন্দর করে ভর্তা হল। আর এই দেখেন হিনে আমি ডিম ভেজে নাই দিয়া তরকারি আন দিছি। আমার তরকারি ওর শেষের দিকে এবার তরকারি আন দিলে ওগুলো স্বাদ লাগে। কেউ কেউ খান আমাকে কমেন্ট হয়ে জানাইন। আবার মনে করেন যে এই যে নাইস চোষাগুলো এই আমি কড়াই তুলে দিলাম, তুলে দিয়ে মনে করেন যে এই যে আদা রসুন বাটা একবারে দিয়ে দিলাম। এর মধ্যে দিমাল্লা হলুদের গুঁড়া দিয়ে হেরা মনে করেন যে এটা বাজমু সুন্দর হয়ে। আস্তে আস্তে যদি বাজেন তাহলে মনে করেন যে ফাইন হবো, ধীরে ধীরে বাজবেন মনে করেন যে আস্তে আস্তে সিদ্ধ হবো, বাজিটাও ফাইন হবো। ওই বাজি খাতে মনে করেন যে খুব স্বাদ লাগে। বাজি ভর্তা দিয়ে ভাত পেট ভরে খাওয়া যায়, মাছ গোস্ত ফেল মনে করেন বাজি ভর্তার কাছে। এই জন্য মনে করেন যে বাজি ভর্তা আমার কাছে পছন্দ বেশি। এই যে মনে করেন যে চলে আসলাম আমি ভর্তা হরবেন নেগে পাটার উপর। এই যে মরিচ গুন্না দিয়ে দিতেছি, মজের যে বোটা গুন্না, যে বোটা গুন্না এখন ছেড়ে নিতেছি। এই মরিচ পাটাতে একবারে মনে করেন পিষে হেলে দেওয়া লাগবো। মরিচ বাটার সময় যদি এলা লবণ দেন তাহলে মনে করেন যে এলা শক্তি কম লাগবো। মরিচের যে বিচি গুন্না আছে ওই বিচি গুন্না বাটা মনে করেন যে তাড়াতাড়ি হবো। ওই দেখেন বিচি গুন্না যে শক্ত হয়, আর লবণ দিলে মনে করেন যে খুব তাড়াতাড়ি বাটা যায়। এই যে আমি লবণ দিয়ে মরিচ বাটা শুরু করে দিলাম, মরিচ গুনা ফাইন হেরে পিষে মু। এই দেখেন সুন্দর হয়ে পিষাইতেছি। এই ভর্তা একবার যে বানা খাইবো তার মুখে মনে হারেন যে আর কোনো কিছু দিলে, এই ভর্তার হাতে যদি আপনি গোস্ত দেন গোস্ত খাইব না, আপনার এই ভর্তা দিয়া ভাত শেষ করে দিব। এই দেখেন আমার হয়ে গেছে। এখন এই যে এই না আনাজগুলো যে থুয়ে দিছি, এই আনাজগুলো মনে হারেন যে দিমু। এই যে আনাজগুলো বাইটে নিমু, হাতে ভর্তাও স্বাদ লাগে, আবার মনে হারেন যে তার চেয়ে বেশি স্বাদ লাগে পাটের ভর্তা হারেন যদি, পাটার যদি এবারে বাইটে ভর্তা হারেন আর বেশি স্বাদ লাগে। দেখেন আমার সিমগুলো বেটে নিতেছি। সিম বাটলি হারে গুলো মনে হারেন যে একবারে নিপাস হয়ে যায়, এই জন্য মনে হয় এবারে বাইটে নিবেন। এই যে আমার সিম বাটা হয়ে গেছে। আর ওই যে আল্লাহানি যে পেঁয়াজ মরিচ বাছছিলাম, বেশি হয়ে করলে বাজা যাব না, আল্লাহ কম হয়ে বাজা নাকবো। আমি ওই যে আল্লাহ কম হয়ে বাছছিলাম, দেখছেন। এই যে আমি পেঁয়াজ আর রসুনগুলা বেটে নিতেছি। এই পেঁয়াজ আর রসুন যদি আল্লাহ হালকা কাঁচা কাঁচা হয়ে বেটে নেন তাহলে মনে হয় যে বাজার গন্ধ পাবেন, আল্লাহ কাঁচার গন্ধ পাবেন, খাতিগুলো খুব স্বাদ নাকবো। এই ভর্তা দিয়ে অনায়াসে একজন মানুষ 2 প্লেট ভাত খেয়ে বেরবো মনে হরেন যে। আমার কাছে তো ভর্তা দিয়া বা তলিহার আর কিচ্ছু লাগে না। এই যে আমার ভর্তা শেষ হয়ে গেছে। এর মধ্যে মনে হারেন আর আল্লাহ গন্ধ বাড়ানোর জন্যে ওই যে কাঁচা সরিষার তেল যে আছে, সেই সরিষার তেল দিলাম। দিয়ে হেরে এই যে বলে ভর্তা মাহানি মো দেখছেন আমার ভর্তাটা কি ফাইন হয়েছে। আমার ভর্তা মাহান হয়ে গেছে। সরিষার তেলটা ভর্তার হাতে মাহে নিলাম, নিয়ে হেরে মনে হারেন যে।